ভাই না,
হ্যাঁ, একবার নিউ কালেকশন আবে, মানে এটার ভিতরে আমার কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, ইয়ে পাথরের কাজ।
খুবই সুন্দর। আর কফ হাতা না,
জি কথা, এটা আপনি অনলাইনে মানে সার্চ দিলে অনেকে পাবে, ঠিক আছে। এটা Viral viral.
একদম ভাইরাল কালেকশন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ শাকিল ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার অনেকদিন পরে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো বর্তমান পরিস্থিতিতে তো অনেকেই ঢাকা শহরে আসতে পারে না, তারা তো চাইলে অনলাইনে কুরিয়ার করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছ থেকে বোরকাগুলা দোকানে বসে কিনতে পারবে।
জি জি ভাই, সবার কথা চিন্তা ভাবনা করেই মনে করেন ভিডিওটা করা ভাই। আসলে এই মানে দেশের যে পরিস্থিতি, ঠিক আছে, এখন চাইলেও অনেকে ঢাকা আসতে পারতেছে না, আতঙ্কের ভিতরে আছে সবাই, ভয়ে দেখা যায় আসতে পারতেছে না, ঠিক আছে।
তো এই জন্য খুবই সুযোগ সুবিধা ভালো, যারা পাইকারি বিজনেস করে তারা একদম দোকানে বসে কুরিয়ার করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
তো রাসেল ভাই, এই যে বোরকাগুলা দেখতে পাচ্ছি, এগুলো সবই তো আপনার নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
জি ভাই অবশ্যই, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা, ঠিক আছে। আমাদের মালের ভিতরে প্রতিটা মালের ভিতরে আপনি সিয়াম বোরকা বাজার লেভেল স্টিকার লাগানো আছে, ঠিক আছে।
তো যদি কেউ আপনার কাছ থেকে পাইকারি অর্ডার দিয়ে নিতে চায়, সরাসরি আসলে তো এক হিসাব, মিনিমাম কত পিস হলে পাঠাই দিবেন?
আসলে ভাই মানে অনেকেই ফোন দিয়ে মনে করেন দেওয়া যায় 3000 2000 টাকা মাল চাই, এইভাবে দেওয়া যায় না। সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
হলে পাঠাই দিবেন।
হ্যাঁ অবশ্যই দিতে হবে। 5000 টাকা মাল নিয়ে 1000 টাকা অগ্রিম পাঠাইতে হবে, তাহলে মাল পাঠাবো।
তো রাসেল ভাই, বর্তমানে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলোর দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই, চলে না?
জি
রাসেল ভাই, কি দেখাবেন শুরুতে?
ভাই, শুরুতেই কিছু মানে নতুন মাল দেখাই না শাকিল ভাই, এই মালগুলো আগে পরে কখনো দেখাইনি ভিডিওতে, আসলে এইসব মাল দিই না, কিছু দেখাই।
জি জি জি,
এগুলো রেটগুলো সিক্রেট থাক, ঠিক আছে, রেটগুলা জিগাইেন না, ঠিক আছে।
একেবারে নিউ কালেকশন ভাই না?
এগুলোর ভিতরে হ্যাঁ একবার নিউ কালেকশন আবে, মানে এটার ভিতরে আমার কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, একবার নিউ ডিজাইন, মানে হ্যাঁ সিকোয়েন্সটা এগুলো সব জরি কাজ, জরির ভিতরে মানে ইয়ে পাথরের কাজ।
সিকোয়েন্সের কাজ করা এগুলো না? খুবই সুন্দর। আর কফ হাতা না?
জি কথা,
এগুলো সাইজ কত কত?
এগুলো সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ।
আচ্ছা, এটা পাইকার ভাইদের সুবিধার্থে এটার দামটা বলতেছেন না,
না ভাই এটার দামটা বলতেছি না, এটা আপনার এই থাক এই মুহূর্তে লক করলে দাম বলে দেবো অবশ্যই।
ইমোতে নক করলে দেখতে পারবে। ওকে, এটার কালার একটাই তো, কালোর মধ্যেই তো না?
কালার শুধু ভাই কালো।
তিনটা সাইজ না?
জি তিনটা সাইজ।
ওকে, চেরি ফেব্রিক্স এর মধ্যে
কালারের কথা জিজ্ঞাসা করা লাভ নেই, ঠিক আছে। কালার শুধু এক কালার, শুধু ব্ল্যাক।
সব কালো না? ওকে, এরপরে আর কি দেখাবেন? হ্যাঁ,
এরপরে দেখাবো ভাই এটার ভিতরে আরেকটা মাল হলো আপনার একবারে অনলাইন কালেকশন, ঠিক আছে। এটা আপনি অনলাইনে মানে সার্চ দিলে অনেকে পাবে, ঠিক আছে। এটা ভাইরাল কালেকশন, হাতের ভিতরে কাজ আছে,
একদম ভাইরাল কালেকশন, হাতা একদম স্টোনের কাজ করা ভাই না?
কাজ করে।
এগুলো চেরি ফেব্রিক্স এর মধ্যে।
এগুলো সব 100% দুবাই সেল।
এটা হচ্ছে আপনার সাইজ কয়টা? তিনটা।
এটা ভাই 52, 54, 56 তিনটা সাইজ, প্রতিটা মালের তিনটা সাইজ।
যারা পাইকারি নিবে তারা ইমোতে নক করলে তো প্রাইসটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই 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 ভাই। তারপরে হলো এটা, এই আরেকটা মডেল, ঠিক আছে, একবারে হ্যাঁ একবারে লেটেস্ট, ঠিক আছে।
বাবা, এটা তো একদম অ্যারাবিয়ান কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো চেরি ফেব্রিক্স এর মধ্যে যে পাথরগুলো উঠে যাবো ভাই।
হ্যাঁ, সব দুবাই সিলির ভাই। পাথর তো মনে করেন মানুষের গায়ের রঙে উঠে যায় ভাই, পাথর তো আস্তে আস্তে উঠবে, মানুষের গায়ের রঙ উঠে যায়, পাথর তো আস্তে আস্তে উঠবে।
জি জি। আচ্ছা,
কিরকম দেখা যায় মনে করেন, দেখা যায় অনেকজনে বুকটা কিভাবে ধুইতে হবে, কিভাবে ইউজ করতে হবে অনেকে এটাই জানে না। তারপর হলো শাকিল ভাই শাড়ি কুচি মাল।
শাড়ি কুচি না?
জি, শাড়ি কুচি।
শাড়ি কুচির মধ্যে পাথরের কাজ করা।
হ্যাঁ, এটা হলো একবার গর্জিয়াস কাজ করা, দেখছেন একবারে।
শাড়ি কুচির মধ্যে এগুলো সাইজ কয়টা?
এটা হলো, এটাও সাইজ তিনটা ভাই, 52, 54, 56।
প্রত্যেকটা ওড়না আছে সাথে।
জি, সাথে উন্না আছে, এই যে উন্না ভাই, প্রতিটার সাথেও হিজাব আছে।
এগুলো আপনার প্রাইস কত?
এটা রাখা যাবে বর্তমানে বাজারে 850 টাকা।
850।
শাকিল ভাই, তারপর হলো এটার নাম হলো কোটি ময়ূর। এই মালটা এখন ইদানিং অনেক ভালো চলতেছে, ঠিক আছে। কোটি ময়ূর, অনেক বড় ঘের, অনেক বড় ঘের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘের অনেক বেশি হবে না?
হ্যাঁ, রেট হয়ে গেলে ঘের অনেক বেশি বেশি হবে, রেটও মোটামুটি একটু কমে কম রেটে বিক্রি।
এটা কি কাপড় ভাই? বিএমডব্লিউ চেরি ফেব্রিক্স এর মধ্যে, অ্যালেক্স কোনো কাপড় নাই।
এটাও দুবাই সিলি। জি ভাই, সব দুবাই সিলি। না, এলেক্স কোনো কাপড় নাই, তিনটা সাইজ।
এটা তিন সাইজ। প্রাইস কত?
এটা হলো ভাই রাখা যাবে, দামাদামি করতে পারবো না, একবারে ফিক্সড রেট 650 টাকা।
650।
জি, এই যে তারপর হলো একবারে 400 ঘেরের ময়ূর ভাই। অনেকেই বলে ভাই 400 ঘের, কিন্তু 400 ঘেরের মাল এখন অ্যাভেলেবেল সবাই কাটে না, কিন্তু আমার মালটা পাবেন 100% 400 ঘের। দোকানের ভিতরে আমার পুরো ঘের মেলন দেবো না, ধরেন ঘেরটা ধরেন।
অনেক ঘের না? প্রচুর ঘের না?
জি,
আচ্ছা, এটা আপনার তিনটা সাইজ।
এইটাও তিনটা সাইজ।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা রাখা যাবে ভাই 630 টাকা একবারে ফিক্সড রেট।
630।
জি, তারপর হলো আপনার এই মালটাই আবার একটা ছোট ঘিরে, কম ঘিরে, ময়ূরের ভিতরে গরু বাড়ছে।
আচ্ছা, ময়ূরের গ্রুপ আছে তাই না?
আমার কাছে মাল আছে আপনার 450 থেকে শুরু করে 630 টাকা বর্তমানে আছে।
আচ্ছা, ঘেরের উপরে দাম।
তারপর যেগুলো ডিজাইন, হ্যাঁ ঘেরের উপরে দাম,
আচ্ছা, এটার দাম কত?
এটা রাখা যাবে 550 টাকা একবার ফিক্সড রেট।
550।
হলো শাকিল ভাই, এটা হলো বাচ্চা মহুয়া, 46, 48, 50।
মহুয়া বড় ছোট দুইটাই আছে।
হ্যাঁ, মহুয়া বড় ছোট দুটোই আছে, 46, 48, 50।
ছোটটা কত? এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 650 টাকা।
650। শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য।
শুধু পাইকারি যারা নেবে তাদের জন্য 650 টাকা। অবশ্যই খুচরা তো বিক্রি করি।
এটা সাইজ তিনটাই না?
এটা সাইজে তিনটা বড় সাইজ আছে।
এগুলোর বড় সাইজও আছে। বড়টা কত করে দিতেছেন?
বড় সাইজ এটা হলো আপনার আমার কাছে তিন রেটের মাল আছে, একটা আছে 700 টাকা, একটা 730 টাকা, একটা হলো 800 টাকা।
সাইজের উপরে,
সাইজের উপরে না, এটা মালের ঘেরের কম বেশি, হ্যাঁ কাপড় কম, কোনোটা কম লাগছে কোনোটা বেশি লাগছে।
ঘেরের উপরে আর কি।
তারপরে শাকিল ভাই, এটা হলো ক্যাপকুচি মাল।
জি, ক্যাপ কুচি।
ক্যাপকুচি, ক্যাপকুচি মালটা না, এটার সাথে এক্সট্রা কিছু লাগে না, ঠিক আছে।
এটাতে এক্সট্রা কিছু লাগে না? না,
এটা হলো যে একটা অন্যার মতো, এটা আবার আলাদা হিসাবও আছে, হ্যাঁ আলাদা হিসাবও আছে, ঠিক আছে।
হিজাবও আছে সাথে,
এই মালটা এখন মানে মোটামুটি খুব ভালো চলতে, যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য মোটামুটি খুব ভালো হয়ে যায়। আবার হাতে কপও আছে, জি কপ হাতা।
কফ হাতা না? এগুলোর প্রাইস কত?
এটা রাখা যাবে একবারে 750 টাকা, 50 টাকা ফিক্স।
750।
জি, তারপরে শাকিল ভাই, এই যে আরেকটা মাল হলো, মনে করেন এগুলো তো মনে করেন মোটামুটি সবাই চিনে, হাজি কুচি মাল।
জি জি, হাজি কুচি।
হাজি কুচি, মালগুলো জি 100% দুবাই সিটি, প্রত্যেকটা চেলি ভাই।
প্রত্যেকটা চেরি ফেব্রিক্স তো না? এটা সাইজ তিনটা সাইজ।
এটাও তিনটা সাইজ, 52, 54, 56।
এটা কত দিচ্ছেন রেট?
এটা হলো রাখা যাবে আপনার 850 টাকা বিক্রি করি, একবারে ফিক্স রেট 30 টাকা।
830।
জি 830 টাকা ভাই। এটা হলো মেক্সিকুসি, মেক্সিকুসি এগুলো তো মনে করেন ভাই, এই মালটা তো মনে করেন আল্লাহ 30 দিনই মনে করেন 20-30 পিস বেশি, কম বেচলেও 30 পিস বেশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
মেক্সি গুচি তো অনেকদিন ধরে চলতেছে তাই। আচ্ছা, কালার তো সব কালোই আপনার।
কালারের কথা জিজ্ঞাসা করে লাভ নাই, খালি আমার পরনেরটাই মানে রঙিন, তাছাড়া সবই সাদা, কালো।
হ্যাঁ, সবই কালো, মানে একদম কালো বোরকা।
জি
এরকম কালেকশন তো মনে হয় বাংলাদেশে কোথাও নাই, শুধু কালো।
জি ভাই, শুধু কালো।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিছি 550 টাকা। জি মাত্র 550 টাকা।
550।
মালটা দেখছেন শাকিল ভাই, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটার সাথে আরেকটা মাল আছে, এটাও দেখাচ্ছি শাকিল ভাই। এই যে আরেকটা মাল দেখেন, এই একই মাল, ওটা হলো মানে মেক্সিকুসি, এটাও মেক্সিকুসি, ঠিক আছে।
এটা হাতাটা একটা আলাদা,
এটা হলো হাতারা মনে করেন হাতায় ডিজাইন আছে, হাতায় কুচি আছে, ঠিক আছে, একই রেট। এটাও 550 টাকা, মাত্র 550 টাকা।
Same price.
মাল দেখছেন ভাই, মালের ফিনিশিং কোয়ালিটি। আরেকটা জিনিস কিন্তু দেখায় না শাকিল ভাই, বারবার মানে যে কথাটা বলতে হয়, আমার মালটা উল্টায় দেখলে প্রতিটা মাল প্রতিটা জয়েন্টে জয়েন্ট ওভারলক, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই মালটা মনে করেন প্রতিটা জায়গায় ওভারলক, আবার অনেকজনের মাল কিন্তু এটা আপনার ই পাবেন না, সবার মালটা 100% ওভারলক সব জায়গায় পাবেন না। আর সাইজটা পাবেন 52, 54, একবার পাকা সাইজ, 100% পাকা সাইজ।
পাকা সাইজ হবে।
আর এই যে আমাদের দোকানের লোগো দেওয়া আছে সিয়াম বোরকা বাজার, ঠিক আছে, প্রতিটা মালে এরকম স্টিকার লাগানো আছে।
ওকে, আচ্ছা, স্টিকার দেওয়া আছে,
জি ভাই। তারপরে হলো দুই কুচি ভাই, এইসব মাল তো মনে করেন মানে যারা বিক্রি করে, যারা ব্যবসা করে তাদের একবার মুখস্থ মাল, হ্যাঁ মুড়ির মতন চলে সারা বছরই, সিজন আর পর সিজন নেই, সারা বছরই চলে এগুলো।
মুড়ির মতো চলে।
দুই কুচি মাল, এটা হলো 530 টাকা ফিক্সড রেট।
দুই কেজি কত দিচ্ছেন দাম? 530 ফিক্সড প্রাইস,
জি ভাই, আমার মালগুলো একটু রেট বেশি, কিন্তু মনে করেন আমাদের মালগুলো মনে করেন যেখানে যতটুকু কাপড় লাগানোর প্রয়োজন অতটুকু লাগানো পরিপূর্ণ। আমাদের মালের বডিগুলো 46, সাইজ হলো 52, 54 পাকা সাইজ, ঠিক আছে।
পাকা সাইজ, ফিনিশিং ভালো না?
আবার অনেকের মাল দেখবেন শাকিল ভাই মনে করেন একটু রেট কমে গেছে, এই মালটা আপনি মার্কেটে ঘুরলে পাবেন 450 টাকা 60 টাকা মাল পাবেন।
হুম হুম,
আর আমার মালটা হলো কই 530 টাকা। আপনি 450 টাকা 60 টাকা যে মালটা পাবেন, আপনি দেখা যাচ্ছে মাল সাইজ মাপ দিবেন, ঠিক আছে, মাল হবে 52, মাল হবে 48 সাইজ, কিন্তু আমার দিকে এটা পাবেন না ভাই।
ওকে,
এটা আমার মালটা সাইজ পাকা পাবেন 100%, 530 টাকা পাবেন।
এটা 500 কত? 30 টাকা।
জি এই মালগুলো মনে করেন মুরব্বীদের লেস মাল, যারা পাথর পছন্দ করে না, এই মুরব্বী ইয়াং সবাই পরে এটা।
মুরব্বীদের লেস। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা মালগুলো ভাই বডি হবে 50 প্লাস হবে ভাই, আমি মুখে যেটা বলবো মোটি হবে, ঠিক আছে, 50 প্লাস হবে, 52 হবে সাইজ তিনটা, ঠিক আছে।
50 বডি। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা,
এগুলো রেট পড়বে একদম 550 টাকা।
550
হ্যাঁ একদম 550 টাকা ফিক্স রেট।
Cherry fabrics.
হ্যাঁ 100% দুবাই সিল্ক। এছাড়াও মনে করেন আমাদের কাছে ভাই আসলে অনেক ডিজাইন আছে শাকিল ভাই, মানে এত ডিজাইন তো আর আমার দেখানো সম্ভব না, ঠিক আছে, এত ডিজাইন মনে করেন দেখানো সম্ভব না। তারপরে যে এখানে আরো বেশ কিছু ডিজাইন রয়ে গেছে শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে মনে করেন মুরব্বি প্লেন মাল, মানে জোড়া মাল, জোড়া ছাড়া, তারপর মুরব্বী যে এই ধরনের মাল, অনেক মাল দেখানো বাকি রয়ে গেছে। এত মাল তো ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু পাইকারি দোকান, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই তো হবে ভাই, না?
যেহেতু পাইকারি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। এই মূল্য হোয়াটসঅ্যাপে লক করলে আমি বিভিন্ন আইটেম দেখাতে পারবো, ঠিক আছে? তারপর যে এই ধরনের মাল আছে, এইগুলো আছে, মানে মাল আছে অনেক, যেমন এই যে সব মাল দেখানো হয় না, এটা আছে।
আচ্ছা
তারপরে আপনার প্লেনের ভিতরে মাল আছে, প্লেন, যেমন এই যে এই ধরনের মাল দেখানো হয় না, এগুলো কম প্রাইসের 50 বডির মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস হলো 450 টাকা, মানে বডি ভালো তো।
আচ্ছা, ওকে,
তারপরে যারা ভাই আরো কিছু মাল আছে আপনার, যারা একবার অনেক লং মহিলা, মানে এই মালগুলো এভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এক্সট্রা সাইজ, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
58-60 ওভার সাইজ, এই মালগুলো আমার কাছে আছে, এগুলো চাইলেও নিতে পারবে, ঠিক আছে?
ওকে। তো রাসেল ভাই, যদি কেউ সরাসরি আসতে চায়, আবার একটু নাম ঠিকানাটা বলে দেন আমাদের।
ভাই লাম ঠিকানা হলো, সবথেকে বড় ঠিকানা হলো ভাই ঢাকা সদরঘাট। যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আসবে, ঢাকা সদরঘাটে এসে লোকাপাড়া এই পাড়া আসলেই ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে এখানে এসে আমাকে ফোন দিলেই আমি আপনাকে রিসিভ করতে পারবো।
ইসলাম প্লাজা, তৃতীয় তলা, সিয়াম বোরকা বাজার।
জি, ইসলাম প্লাজার তৃতীয় তলা, সিয়াম বোরকা বাজার।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ?
জি অবশ্যই অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।